আমি কিভাবে মাশরুম পরিষ্কার করে খুব সহজে রান্না করি আর আমার ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে আজকের দিনটা আমার কেমন কাটলো সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করা। হ্যালো এভরিওয়ান, নমস্কার, আমি জুই। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। গতকালকে রাতে জানো তো কিছু মাসকলাই ডাল ভিজিয়ে রেখেছিলাম, কারণ এদের যে চাল কুমড়োগুলো দেখছো না, এগুলো দিয়ে একটুখানি বড়ি দেবো। এই চাল কুমড়ো দুটো জানো তো আমার বরের একজন পরিচিত লোক দিয়ে গিয়েছে। তেলুগুড়া জানো তো চাল কুমড়ো খুব একটা বেশি খায় না, বেশিরভাগ সময়ই এরা দৃষ্টি ভাঙানো তো কাজে লাগায়। আর আমরা যেমন বড়ি দিই ঠিক এরাও এরকম বড়িয়াল দেয়, তবে আমাদের মতো এরকম কায়দা কলম করে দেয় না জানো তো। এই বিচি সমেত শুধু এই উপরের খোসাটা ফেলে তারপর দেয়, সেটা খেতেও খুব একটা ভালো হয় না। আমার অভিজ্ঞতা থেকে আর কি বলছি, আমার এদের বড়িয়ালটা দেওয়া না খুব একটা পছন্দ হয় না। আর সত্যি কথা বলতে জানো তো, আমাদের বাঙালিদের যে এই মাসকলাই ডাল দিয়ে চাল কুমড়োর যে বড়িটা দেওয়া হয় না, এটা আমি কোনো দিন এখন পর্যন্ত খাইনি, আর সামনাসামনি না কোনো দিন দেওয়াও দেখিনি। যেহেতু খুব ভালোবেসে চাল কুমড়ো দুটো দিয়ে গিয়েছে, তাই ভাবলাম আমাদের বাঙালিদের মতো একটুখানি এক্সপেরিমেন্ট করেই দেখি না কেমন হয়। জানো তো youtube ঘেটে যতটুকু জানতে পারলাম, চাল কুমড়োটা আর একটু পাকা হলে বেশি ভালো হয়, একটুখানি কাঁচা কাঁচাই রয়েছে, খুব বেশি করলাম না। চাল কুমড়োটাকে কেটে প্রথমে উপরের খোসাটাকে বাদ দিয়ে দিয়েছি, এবার একটা কুচুনি দিয়ে বেশ কুচিয়ে নিয়েছি। তার মধ্যে ওই একটুখানি আদার কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর ওই যে যে মাসকলাই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম না, এবার ওটাকে একদম পেস্ট করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। বড়ি কেমন হবে সেটা জানো তো অনেকটা ফ্যাটানির উপর ডিপেন্ড করে, কারণ যতটা ভালো ফ্যাটানো হবে ঠিক ততটা ভালোই বড়ি হবে। এবার সব থেকে চ্যালেঞ্জিং ব্যাপার হচ্ছে এই বড়িগুলো ফেলানো। আসলে আমি তো কখনো সামনাসামনি কাউকে দিতে দেখিনি, আর নিজের কোনো অভিজ্ঞতাও নেই, তাই এই কাজটা ছিল আমার কাছে বিশাল একটা চ্যালেঞ্জিং জানো তো। কারণ কোনোভাবেই ওই বড়ির শেপে আর আনতে পারছি না। সামনাসামনি দিতে দেখিনি ঠিকই, কিন্তু বড়ির শেপটা তো দেখেছি বলো। যাই হোক, ফেলে একটুখানি উঁচু উঁচু করে দিয়েছি, তবে এটা আসলে বড়ি হলো না বড়া হলো সেটা বলতে পারবো না। নিচে এসে ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠালাম, আর এনাকেও রেডি করিয়ে এবার ঘুম পাড়িয়ে আমি সোজা চলে যাব এখন রান্না করতে। আর বাকি যে সমস্ত কাজবাজগুলো রয়েছে সেগুলোই টুকটুক করে গুছিয়ে নেব। জানো তো ছেলে মেয়ের দুজনেরই একটা রুটিন রাখার চেষ্টা করি, এদেরকে একসঙ্গে ঘুম থেকে তুলে একসঙ্গে খাওয়ানো, স্নান করানো, এই কাজগুলো যদি একই রুটিনে রাখি তাহলে কাজের প্রেশারটা অনেকটা কমে। তাই ওই সকাল যখন আমার ছেলেকে স্কুলে পাঠানোর জন্য রেডি করি, ঠিক তখনই আমার মেয়েকেও ওর সঙ্গে স্নান করিয়ে রেডি করিয়ে দিই। আমার ছেলে চলে যায় স্কুলে, আর মেয়ে এই সময়টাতে বেশ সময়টা ঘুমিয়ে থাকে যতক্ষণ ও ঘুমিয়ে থাকে ততক্ষণে আমি রান্নাবাড়ির কাজটা সেরে ফেলি। ভাতটা তুলে দিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোই ছাদে মেলতে এলাম। রোদের যা এত তাপ দিচ্ছে না, ঠিক করে তাকাতে পর্যন্ত পারছি না, তাই ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিয়ে ছুটলাম। আর এদিকে একটুখানি বড়িটাকেও দেখে নিলাম। তবে বড়িটা জানো তো নাকগুলো উঁচু করে দিলেও এখন অনেকটা বোতা হয়ে গেছে। ভাতটা তো আমি জামা কাপড় মেলতে যাওয়ার আগেই তুলে দিয়ে গিয়েছিলাম। এবার নিচে এসে পুজোটা করে না পরে রান্নাবাড়িটা শুরু করব। সকাল ওই এখন সাড়ে নটার মতো বাজছে, আর আজকে জানো তো শনিবার, তাই পুজোটা না অবশ্যই করতে হচ্ছে। কারণ আমরা যে তিরুপতি গিয়েছিলাম আর যে প্রসাদগুলো এনেছি ওগুলো তো আর আমি আমার ঘরে আরতি না করে অন্য কাউকে দিতে পারছি না। আর তোমরা যারা আমার ওই তিরুপতির ব্লগগুলো দেখেছো তারা তো অনেকেই জানো আমি তিরুপতি যাওয়ার দু থেকে তিন দিন আগেই মাছ খাওয়া ছেড়ে দিয়েছি। আর এই প্রসাদটা না দেওয়া অবধি না মাছটা আমি রান্না করতে পারছি না। এদিকে বর ভাই দুজনেই তাড়া দিচ্ছে, কারণ ওদের আর মানে মাছ না খেয়ে না পারছে না। তাই ভাবলাম আজকে যেহেতু গোবিন্দার দিন, তাই পুজোটা করে সবাইকে সব প্রসাদগুলো দিয়ে দেব। আর আজকে একটুখানি ঘির প্রদীপ ধরালাম, যেটা সারাদিনই জ্বলবে। একটুখানি ধূপকাঠি ধরিয়ে নিয়েছি। তিরুপতি থেকে জানো তো কিছুই আনা হয়নি, তবে এই চন্দন ধূপকাঠিগুলো এনেছিলাম। এত সুন্দর গন্ধ না, ধরালেই একদম মন প্রাণ শান্তিতে ভরে ওঠে। চলো আমার মহাদেবের মাথায় জল ঢেলে নিজের অজান্তেই মনের কোণে যে কথাগুলো জমে প্রশ্ন খুঁজে পাই না, সেগুলোই মহাদেবের কাছে বলে আর গোবিন্দার কাছে ক্ষমা প্রার্থনা করে তার মহাপ্রসাদ লাড্ডুর আরতি করে সোজা চলে এলাম রান্নাঘরে। কারণ একটুখানি রান্না করার সময় তারাই থাকে জানো তো, কারণ ছেলেকে দেওয়ার থাকে ক্যারেজ, আর মেয়ে ঘুম থেকে উঠে গেলে ওকে সঙ্গে নিয়ে কাজবাজ করতে তখন একটুখানি কষ্টই হয়ে যায়। আমার হয়তো অনেকটা অভ্যাসে এখন পরিণত হয়েছে, তবে ওর একটুখানি কষ্ট হয়ে যায়। আর আজকে রোদটা তো দেখলে, যে রোদ দিয়েছে তো গরমের পরিমাণটা নাই বললাম। মাশরুমটা মোটামুটি আমরা প্রত্যেকেই খুবই পছন্দ করি, তবে মাশরুমটা আমার ঘরে জানো তো ঠিকঠাক করে পরিষ্কার না হলে যে মাশরুমের নিজস্ব একটা গন্ধ থাকে না, ওটা যদি থেকে যায় তাহলে আর কেউই খেতে চায় না। তাই আমি মাশরুমটা রান্না যেমনই হোক পরিষ্কারটা খুবই সাবধানে করি। অনেককেই আমি দেখেছি জানো তো মাশরুমটা জলে ভিজিয়ে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে। আমি ওভাবে করলে আমাদের কাছে মনে হয় গন্ধটা যেন থেকে যায়, তাই আমি এইভাবে উপরের পোর্শনটাকে আলতো হাতে ধরে তুলে ফেলি। এটা ভিজিয়ে রাখলে একদম সুন্দর নর্মালি চলে আসে, কোনো খুব একটা জোরে প্রেশার দিতে হয় না। বর মাশরুম যখন আনতে যায় না তখন বারবার করে বলে দিই মাশরুমের সাইজটা যেন একটুখানি বড় থাকে আর ফ্রেশ থাকে। উপরের খোসাটা তোলার সঙ্গে সঙ্গে না যে মাশরুমগুলোতে এই কালো অংশটা বেরিয়ে গেছে, কালো অংশগুলোও না ফেলে দেবো এভাবে, কারণ এগুলো না ফেললে এই কালো অংশ থেকেই পরে গন্ধটা বেশি বেরোয়।
আসলে একটা খাপের ভিতরে মাশরুমগুলো থাকে তো, এই একই সাইজের মাশরুম পাওয়াটাও মুশকিল, আর একদম সবগুলোই যে ফ্রেশ থাকবে সেটা পাওয়াটাও খুবই মুশকিল। ওই যে যে মাশরুমটা দেখলে পরিষ্কার করলাম ওটা ফ্রেশ, তাই ওর ভিতরের যে কালো অংশটা সেটা বেরোয়নি। তবে মাশরুমের দুটো প্যাকেটই না বেশ ভালো ফ্রেশই ছিল। মাশরুমগুলোকে খুব একটা বেশি জলে ভিজিয়ে না রেখে তাড়াতাড়ি করেই পরিষ্কার করে নিয়েছি। এবার ওই মিডিয়াম সাইজ করে কেটে নেব। খুব বেশি বড়ও রাখবো না আর খুব বেশি ছোটও করব না। জানো তো আমাদের এই পাশেই মাশরুম চাষ হয়, তাই আমাদের এখানে বেশ ফ্রেশ মাশরুমটাই বেশিরভাগ পাওয়া যায়। চাইলে নিজেরা খেতে গিয়েও কিনে আনা যায়। ইচ্ছে আছে একদিন তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব। আমিও এখনও কোনো দিন মাশরুম চাষ দেখিনি। চলো মাশরুমগুলো তো কেটে নিয়েছি, এবার একটুখানি তেল গরম করে তাতে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো ভাজতে দিয়েছি। একটুখানি ভাজা হয়ে গেলে একদম ছোট ছোট কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলোই আলুর ভিতর দিয়ে পেঁয়াজটাকেও একটুখানি ভেজে নেব। পরে কুচনো টমেটো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ আদা রসুন পেস্ট আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন একটুখানি টালা জিরে আর ধনে গুঁড়ো আর একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে মশলাটাকে একদম মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়ে মাশরুমগুলো দিয়ে দেব। এবার মাশরুমে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে না ঢাকা দিয়ে রান্না করব। আর মাশরুম রান্না করার সময় আমি একটু জল ব্যবহার করব না। মাশরুমগুলো ঢাকা দিতেই মাশরুমের গায়ে যে নিজস্ব জল থাকে সেটা বেরিয়ে দেখো কতটা জল হয়েছে। এবার এটাতেই আমি মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে ওই নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঠিক ওই একইভাবে ছেলেরটাও রান্না করেছি, তবে ওটা আলাদা রান্না করার কারণ ওটাই একটু ঝাল দেইনি। ওকে যেহেতু স্কুলে দেব তাই আমি ওই রিস্কটা আর নেই না, ও যাতে ভালোভাবে খেতে পারে সহজে ঠিক ওইভাবেই ওর লাঞ্চ বক্সটা আমি রেডি করে দেই। ছেলের লাঞ্চ বক্স রেডি করে রান্নাঘরটা পরিষ্কার করতে করতেই দেখো শুরু হয়ে গেল বৃষ্টি পড়া। আসলে আবহাওয়াও বুঝতে পারে না কখন রোদ উঠবে কখন বৃষ্টি পড়বে। এই সকালের দিকে এত গরম এত রোদ, আর দেখো দুপুরের দিকে একদম কালো হয়ে মেঘে ভরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বাজে এখন সাড়ে তিনটে। ছেলে আজকে স্কুল থেকে ফেরার সময় স্কুল ড্রেস নিয়ে ফিরেছে, আর এই নিয়ে সে মহা খুশি, এসেই নাচানাচি শুরু করে দিয়েছে। অনেকেই ভাবতে পারো বছরে এখন মাঝের দিকে এসে বাচ্চাদের আবার কি স্কুল ড্রেস দিল। আসলে ওর স্কুল ড্রেসে না একটুখানি সমস্যা হচ্ছিল, সাইজটা ঠিকঠাক করে হচ্ছিল না, আবার অনেকটা টিচারদের গাফিলতির কারণেও পাচ্ছিল না। ওর যেহেতু এই সবে তিন বছর পূর্ণ হলো, তাই ওর ওই স্কুলে জানো তো খুব একটা বাধ্যবাধকতাও নেই যে ওকে স্কুল ড্রেস পরেই যেতে হবে। স্কুল ড্রেস পেয়ে এত খুশি দেখো, পরে আবার ব্যাগ কাঁধে ঝুলিয়েছে। এবার বৃষ্টি থামলে নাকি সে আবার স্কুলে যাবে।
বসে বসে বৃষ্টি কখন থামবে সেটাই দেখছিল। দুপুরের দিকে খাওয়া দাওয়া সারার আগে জানো তো আমি ঠাকুরের প্রসাদগুলো তুলে নিয়েছি। এবার এগুলোকে প্যাকেটিং করে অনেককেই দিয়ে দিয়েছি দুপুরের দিকটাতে, আর কিছু যে বাকি রয়েছে সেগুলোই এবার প্যাকিং করছি, এগুলো এবার দেওয়ার পালা। প্রসাদগুলোকে কাগজের ঠোঙায় ভরে একটুখানি পিন আপ করে দিচ্ছি যাতে প্রসাদটা পড়ে না যায়। তিরুপতি থেকে আসার পরে জানো বাচ্চাদের একটুখানি শরীর খারাপ, শুধু বাচ্চাদের নয় আমাদেরও। আর আবহাওয়ার যে অবস্থা, কখন রোদ কখনো গরম, এতে বাচ্চাদেরকেই বেশি ধরাচ্ছে, ঠান্ডা কাশি কিছুতেই ছাড়াচ্ছে না। রাতে ঘরে ফিরেই ওর বাবা দুটোকেই দিয়েছে নেবুলাইজার গ্যাস। আর আমার এই পুটুলিটাকে দেখো, এত পাকা হয়েছে, ওটা নিয়ে কিভাবে শ্বাস ধরে টানছে। তবে একটা দিকে ভালো হয়েছে জানো তো, এই নেবুলাইজেশনটা না আমার মুগ্ধ যখন ছোট হয় তখন কিনেছিলাম, এখন দু ভাই বোনের সুন্দরভাবে হয়ে যায়। আর এটার তো দুটো কর থাকে, দুজন আলাদা আলাদাভাবে নেয়, তাই মুখে দিলেও খুব একটা সমস্যা হয় না, যেহেতু ও একাই ব্যবহার করে। আর এইভাবে মুখে নিয়ে করলে নাকি বেশ ভালোই হয়। অন্য অন্য বাচ্চাদের না আমি এগুলো নিতে ভীষণ কান্নাকাটি বিরক্ত করতে দেখেছি, আমার দুটো জানো তো একদমই এগুলো নিয়ে কোনোদিন বিরক্ত দেখিনি, আরও বরঞ্চ ওরা বেশ এনজয় করে এগুলো নিতে। মেয়ের নেওয়া শেষ হয়েছে, এবার ছেলে তো বড় হয়েছে, একটুখানি পণ্ডিত্যও বেড়েছে, তাই নিজেরটা নিজেই তৈরি করে এবার মুখ দিয়ে ফুয়োচ্ছিল। ওর বাবা যতই বলছে তুই শ্বাসটা ভিতরে টান, ওর বাবাকে আর উল্টো করে বুঝাচ্ছে। আসলে জানো তো আমার বর আর আমি কখনোই মনে হয় আর বড় হব না। আমাদের সংসার জীবনে পা রাখতে রাখতে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ফ্রিতে এসে জ্ঞান দিয়ে যেত কিভাবে আমরা সংসার করব। আর এখন বাচ্চা কাচ্চা হওয়ার পরে এদের কাছ থেকে শিখতে হয় আমরা কিভাবে চলব।
সেটাই।
তাই বরকে বলছিলাম আমরা বোধহয় আর এ জনমে বড় হলাম না। চলো এদিকে দাদা ওই নেবুলাইজেশন গ্যাস লাগাচ্ছে, আর এদিকে বোন ওই তারটাকে বারবার খুলে দিচ্ছে। এই নিয়ে চলছে এখানকার গবেষণা।
আজ।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে এখানেই রাখি, দেখা হবে আবার।